আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাম্যবাদী বাংলা বেসের পক্ষ থেকে অভিনন্দন। আজ আমরা ফুলের বিবাহ তৃতীয় পর্ব নিয়ে হাজির হয়েছি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। আমরা আগে বলেছি সেউতি নিতবর হইবে, মানে বরযাত্রীর সঙ্গী হইবে বলিয়া সাজিয়া আসিয়া দুলিতে লাগিল। গরাদ মানে রেশমি কাপড়, রেশমি কাপড়ের জোড় পরিয়া মানে বিশেষ করে মানে চুড়ির সেট, চুড়ি আমরা পরি, চুড়ির সেট পরিয়া চাপা আসিয়া দাঁড়াইল। উগ্র গন্ধ ছড়িতে লাগিল, মানে তার প্রচুর গন্ধ, মানে এটা ওটা মেখেছে তাই। গন্ধরাজেরা বড় পাহারা দিয়া মানে প্রদর্শন শোডাউন দিয়া দলে দলে আসিয়া গন্ধ বিলাইয়া দেশ মাতাইতে লাগিল। সব বিয়েবাড়ি অনুষ্ঠান মাতাইতে লাগলো যে বিয়ে হচ্ছে, মল্লিকার বিয়ে হচ্ছে, গোলাপের সাথে বিয়ে হচ্ছে। অশোক নেশায় লাল হইয়া আসিয়া উপস্থিত। অশোক কি লাল হইয়া সঙ্গে এক পাল পিঁপড়া নিয়ে পিঁপড়া কি মানে পিঁপড়া নিয়ে আসলো, মশাই বাসে আসিয়াছে। কিন্তু তাদের গুণের সঙ্গে সম্বন্ধ নেই, কিন্তু দাঁতের জ্বালা বড়। পিঁপড়া কি কুটকুট করে কামড়ায় দেয়, কুটকুট কুট, ঠিক ওইরকমভাবে ওই বরযাত্রী বিভিন্ন আমাদের অনুষ্ঠানে দেখি কিছু কিছু মানুষ থাকে যারা বিবাদ বাধাই দেয়, ওই বিবাদ বাঁধানোর দল হচ্ছে এখানে পিঁপড়া। কোনো বিবাহে না এরূপ বরযাত্রী জোটে, আর কোনো বিবাহে না এরকম হুল ফুটিয়া বিবাদ বাটায়। আর একটা যে কুরুবক মানে লাল পরিজাত, লাল পারিজাত। কুজট মানে হচ্ছে কি কুরচি বা গিরিমল্লিকা ফুলে অনেক বরযাত্রী আসিয়াছিল। ঘটক মহাশয়ের কাছে তাদের পরিচয় শুনিবেন, সর্বত্রই তিনি যাতায়াত করেন এবং কিছু কিছু মধু পাইয়া থাকেন, মানে কিছু কিছু সেখান থেকে যৌতুক এগুলো পাইয়া থাকেন। আমারও নিয়ন্ত্রণ ছিল। কার? আমার মানে কার? কমলাকান্ত। আমিও গেলাম, দেখি বরপক্ষের বড় বিপদ। বাতাস বাহকের বায়না লইয়াছিল। ওদেরকে গাড়িতে কে গাড়ি নিয়ে যাবে, গাড়ি আসছে, গাড়ি আসছে, বাতাস বাতাস নিয়ে যাবে, কিন্তু বায়না হচ্ছে আমি এটা করবো ওটা করবো সব পারবো। তখন হু হুম করিয়া অনেক মর্দানি করিয়াছিল, বলছে আমি সব পারবো, শক্তি প্রদর্শন করেছিল। কিন্তু কাজের সময় কোথায় লুকাইলেন কেউই খুঁজিয়া পাই না। দেখিলাম বর বরযাত্রী সকলে অবাক হইয়া স্থিতভাবে দাঁড়াইয়া আছেন। মল্লিকা দিগের কুল যায় দেখিয়া আমি বাহকের কার্য স্বীকার করলাম। তাহলে কমলাকান্ত নিজেই বাহকের কাজ করলেন।
বর বরযাত্রী সকলে তুলিয়া লইয়া মল্লিকাপুরে গেলাম, সকলকে তুলিয়া লইয়া মল্লিকাপুরে চলে গেলাম। কে নিয়ে গেল? কমলাকান্ত। সেখানে দেখিলাম কন্যাকুল সকল ভগিনী মানে বোন আহ্লাদে আনন্দে গোমটা খুলিয়া মুখ ফুটাইয়া পরিমল ছুটাইয়া মানে সুঘ্রাণ ছুটাইয়া সুখের হাসি হাসিতেছে। আগে অনেক পর্দাশীল ছিল, কিন্তু এখন বিয়ে অনুষ্ঠানে সব ঘুমটা খুলিয়া পরিমল সুগ্রাম করে সুখের হাসি হাসতেছে। দেখিলাম পাতায় পাতায় জড়াজড়ি, মানে দুজন কোলাকুলি জড়াজড়ি করে, গন্ধের ভাণ্ডারে সরাসরি পড়িয়া গিয়াছে। রূপের ভারে মানে সৌন্দর্যের ভারে ওজনে সকলে ভাঙ্গিয়া পড়িতেছে, মানে প্রচুর সাজগোজ করছে তারা। জুথি, মালতী, বকুল, রজনীগন্ধা প্রভৃতি ইয়োগণ, ইয়োগণ মানে বিবাহে স্ত্রীলোক, স্ত্রী আচার, স্ত্রী আচার করতেছে, স্ত্রী আচার করিয়া বরণ করিলেন। দেখিলাম পুরোহিত যে বিবাহের মন্ত্রপড়ান, পুরোহিত উপস্থিত নসিবাবুর নবম বর্ষিয়া কন্যা, নবম বর্ষিয়া একজন কন্যা ছিল, তার নাম জীবন্ত কুসুম রূপিণী, মানে ফুলের মতন চেহারা তার। কন্যা কুসুমলতা সুচ সুতা লইয়া দাঁড়াইয়া আছে। কন্যাকর্তা কন্যা সম্পাদন করিলেন। পুরোহিত মহাশয় দুজনকেই এক সুতায় গাঁথিয়া গাঁট ছাড়া বাঁধিয়া দিলেন, মানে হাতে হাতে সুতা দিয়া বাঁধিলেন, সব এক এক প্রান্তে, এই যে বরের কাপড়ের প্রান্তে আর এক বরের শাড়ি, কনের শাড়ির আসল গিট দিয়ে বেঁধে দিয়া। তখন বরকে বাসর ঘরে লইয়া গেল। কত যে রসময়ী মধুমর্ষী সুন্দরী সেখানে বরকে ঘিরিয়া বসিল, তাহা কি বলিব। পিরাসিনা মানে বৃদ্ধ ঠাকুরানী দিদি টগর সাদা প্রাণে বাধা রসিকতা করিতে লাগিলেন। শুকাইয়া মানে রসিকতা করতে করতে ক্লান্ত হইলেন। রঙ্গনের রাঙ্গা মুখে হাসি ধরে না, মানে লাল মুখে আর হাসি ধরে না। জুই কন্যার সই মানে বান্ধবী কন্যার কাছে গিয়া শুকায় সুধায় শুইল। রজনীগন্ধাকে উঠাই বড় তর্কা রাক্ষসী বলিয়া কত তামাশা করলো। তর্কা রাক্ষসী মানে কি? মানে সুকেতুর কন্যার যে মাধুর্য খায়, তর্কা রাক্ষসী বলা হয়েছে, মানে বিভিন্ন ধরনের এটা ওটা করে ব্যঙ্গ করে। বকুল একে বালিকা, তাতে যত গুণ আছে তত রূপ নহে। এক কোণে গিয়া চুপ করিয়া বসিয়া রহিল। আর ঝুমকা ফুল বড় মানুষের গৃহিণীর মতো মোটা নীল শাড়ি, ভারী দামি শাড়ি সরাইয়া জমকায়া বসিল।
তখন ঠিক ওই মুহূর্তে তাহলে বঙ্কিমচন্দ্র বিবাহ দেখা শেষ হয়ে যাচ্ছে, কত কি আনন্দ দেখছে। কমল কাকা ওঠ বাড়ি যাই, রাত হয়েছে। হঠাৎ করে কমলাকান্ত ঝিমিয়ে স্বপ্ন দেখেন ওইগুলা। হঠাৎ করে ওই নবম বর্ষীয় কন্যা সে এসে বলছে, কমল কাকা চল, রাত হয়েছে, বাড়ি যাই। ও কি ঢুলে পড়বে না? পড়বে যে। কুসুমলতা এই কথা বলিয়া আমার গা ঠেকিতেছিল। চমক হইলে দেখিলাম কিছুই না, সেই পুষ্পসজ্জা বাসর কোথায় মিশিল, কোথায় গেল সে বাসর, হারাইয়া গেল। মনে করিলাম সংসার অনিত্যই বটে, সংসার সবই ক্ষণস্থায়ী, এই আছে এই নাই। সে রম্য বাসর কোথায় গেল, সে আনন্দদায়ক বাসর কোথায় গেল, সে হাস্যমুখী হাসি মাখা মুখ, মধুর কণ্ঠী, তারপরে শুভ্রস্থিত সুধাময়ী এবং পুষ্প সুন্দরী সকল কোথায় গেল? সেখানে সব যাইবে, সেইখানে স্মৃতি, সেইখানে ধ্বংসপুরে এই বিবাহের ন্যায় সব শূন্যে মিশাইবে, সব বাতাসে গালিয়া যাইবে। কুসুম বলিল, ওঠ না, কি করছো? আমি বললাম, ধুর পাগলে, আমি বিয়ে দিচ্ছিলাম, মানে কমলাকান্ত স্বপ্নে বিবাহ দিয়েছিলেন মল্লিকার সাথে গোলাপের। কুসুম ঘেসে এসে কাছে দাঁড়ায় আদর করে জিজ্ঞাসা করলো, কার বিয়ে কাকা? আমি বললাম, ফুলের বিয়ে। ও পোড়া কপাল, ফুলে? আমি বলি কি, আমিও যে ফুলের বিয়েও দিয়েছি। মানে কি, যে বকুল ফুলের মালা গেঁথেছে সেই দুই প্রান্তে গোলাপ ও মল্লিকা ফুলের লকেট দিয়েছি। কমলাকান্ত দেখলেন তার বর ও কন্যা রহিয়াছে। ওই যে মালা দেখিলাম, সে মালায় আমার বর কন্যা রহিয়াছে। এবার আমরা যেহেতু গল্প পড়া শেষ করছি, শেষ পর্ব আমরা অনুধাবন প্রশ্নগুলো দেখব। ক্ষুদ্র বৃক্ষটি কেন বিরক্ত হয়েছিলেন? ক্ষুদ্র বৃক্ষটি ঘটকের কথা শুনে বিরক্ত হয়েছিলেন কারণ বরের কোনো খোঁজখবর না দিয়েই ঘটকালির খরচ তখন আগাম চাইল, তাই বৃক্ষ বিরক্ত হইলেন। কন্যাকর্তা কেন সম্পাদন করলেন? বাক্যটি দ্বারা মল্লিকা গোলাপের হাতে মল্লিকা কলিকে সম্বোধন করাকে বোঝানো হয়েছে। স্থলপদ্মকে উদ্যানের রাজা বলা হয় কেন? কারণ তার উঁচু ঘর, স্থলপদ্ম অনেক বড় ঘর বা উচ্চ বংশীয় ফুল, তাই মল্লিকার সাথে বিবাহ হয়নি, এখানে উচ্চ শ্রেণী বিবেচনা করা হয়েছে। এবার আমরা 4 নম্বর সৃজনশীলটা দেখি অনুধাবন। আমিও যে এই ফুলের বিয়ে দিয়েছি মানে কি, নসিবর মেয়ে কুসুমলতা মল্লিকা ফুল ও গোলাপ ফুল দিয়ে মালা গাঁথার বিষয়টি এখানে বোঝানো হয়েছে। ঘরে মধুকত, এখানে মধু দ্বারা কী বোঝানো হয়েছে? এখানে মধু দ্বারা সম্পদের বা যৌতুকের কথা বলা হয়েছে। এখানে ভ্রমর মল্লিকা ফুলের বাবার কাছে বা বৃক্ষের কাছে মধু দাবি করে।
গোলাপের অধিক গৌরব কেন? গোলাপ উচ্চ বংশ হয় গৌরব অধিক। জাত প্রথা আমাদের সামাজিক সমস্যা, মানুষকে বিভক্ত করে দেয়। বংশগত বিচারে গোলাপ উচ্চ বংশের, এখানে মানুষের বংশীয় গৌরবকে এখানে বোঝানো হয়েছে। 7 আমরা দেখি মল্লিকা ফুলকে কিভাবে ঘুমটা খোলার জন্য রাজি করানো হলো। সন্ধ্যা ঠাকুরানী দিদি দিয়ে অনেক বুঝিয়ে মল্লিকা ফুলকে রাজি করানো হলো। অবশেষে সন্ধ্যার স্নিগ্ধ স্বভাবে মুগ্ধ হয়ে ঘুমটা খুলতে রাজি হলো। জবার সঙ্গে বিয়ে না দিয়ে কন্যাকর্তা পিছালেন কেন? কারণ জবা বড় রাগী। এখানে লেখক বিয়ের অনুষ্ঠানের চিরাচরিত রূপ তুলে ধরেছেন। কন্যার বিবাহ দেওয়ার জন্য বাবা সব সময় পাত্র খোঁজ নেওয়া থাকেন। মল্লিকার বিবাহের জন্য জবা ফুলের খোঁজ নিতে গিয়ে দেখলেন জবা অনেক রাগী, এই জন্য জবার সাথে বিবাহ দিলেন না। বরপক্ষের বড় বিপদ দেখা দিল কেন? বাতাস বাহক হিসেবে বায়না করেছিল, অনেক মর্দানি করেছিল, কিন্তু কাজের সময় পাওনা তাকে পাওয়া যায়নি, এই জন্য বরপক্ষ বিপদে পড়েছিলেন। বর হিসেবে গোলাপের গুণ কেমন? গোলাপের বংশ কুলীন, সব ফুল সুন্দর, তবে গোলাপের গৌরব একটু বেশি। এরা সাক্ষাৎ বাঞ্চমালির সন্তান, তার নিজ হাতে রোপিত। অনেক দোষ হিসেবে গোলাপের কাটার কথা বলতে পারেন, তবে সব কুলে বা ফুলে এ ধরনের ত্রুটি আছে। বর হিসেবে গোলাপি অনেক গুণ। সংসারে অনিত্য বটে, এই আছে এই নাই, এর অর্থ কি? সংসার ক্ষণস্থায়ী, অল্প বয়সের জন্যই, অল্প সময়ের জন্য আগমন। তবু মানুষ নিজেকে সাজানোর জন্য আপ্রাণ চেষ্টা, মৃত্যু এসে পৌঁছায় মুহূর্তে শেষ হয়ে যায় সব কিছু। লাল পিঁপড়ার উল্লেখ লেখক কাদের চরিত্র অঙ্কন করেছেন? সমাজের নিন্দুক ও বিবাদ সৃষ্টিকারী শ্রেণীকে বোঝায়। মেয়ের বাবা মেয়ের ছেলের পিতাকে কখনো কি খাওয়ালো বা কি উপহার দিল তবুও নিয়ে সমালোচনা করে। লাল পিঁপড়াদের এসব মানুষ, লাল পিঁপড়া এসব মানুষের প্রতীক হিসেবে এখানে দেখানো হয়েছে। বৃক্ষ শাখানত করিয়া মুদিত নয়না অবগুণ্ঠনবতী কন্যা দেখাইলেন, ব্যাখ্যা করো। এখানে মুদিতা নয়না অবগুণ্ঠনবতী দ্বারা লজ্জাশীলা চক্ষু বোঝা কুমারী কলিকা কন্যাকে এখানে বোঝানো হয়েছে। সকলকে। এবং আরেকটা প্রশ্ন বাকি আছে, সেই পুষ্পবাসর কোথায় মিশিল? ফুলের বিবাহ তিনি ঘুমের ঘোরে দেখেছিলেন, ঘুম ভাঙ্গার সময় সাথে মিলে গিয়েছেন।
যারা পর্ব ফুলের বিবাহ পর্ব 1, 2, 3 যারা সবাই আমরা দেখেছি, এটা একটা কমলাকান্ত দপ্তর থেকে মূলত এটা নেওয়া হয়েছে, কমলাকান্ত দপ্তরের নবম সংখ্যা থেকে নেওয়া হয়েছে। ফুলের বিবাহ গদ্যটি কৌতূহলী এবং পর্যবেক্ষণ তৈরি করা হয়েছে। বাঙালি সমাজকে দেখানো হয়েছে যে আসলে আমাদের সমাজে অবস্থা। যারা পর্ব 1, 2, 3 সবাই দেখেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি পরবর্তীতে যদি কোনো ভিডিও লাগে অবশ্যই দেওয়ার চেষ্টা করব। আপনারা কমেন্ট করবেন কোনো সমস্যা হলে, এবং পরবর্তী ক্লাস পাওয়ার জন্য সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন সবাইকে, এবং ফলো দিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।